geeta llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গিনি ভজনকে বলে এগুলো কি? ভজন বলে গায়ে হলুদের তথ্য। গিনি বলে গায়ে হলুদ তো হয়ে গেছে। এ কথা শুনে ভজন কৃপানকে ফোন করে বলে এখানে তোমার গায়ে হলুদ পৌঁছানোর আগে মেহেকের গায়ে হলুদ হয়ে গেছে। এ কথা শুনে কৃপান রেগে গিয়ে ফোনটা রেখে দেয়। তারপর অঙ্কিতকে ফোন করে বলে আপনার গায়ে হলুদ কোথায় গিয়ে পৌঁছেছে? অঙ্কিত বলে আপনি কে বলছেন? কৃপান বলে মেহেককে তুমি কিছুতেই পাবে না, শেষ হাসিটা আমি হাসবো, এসব থেকে সরে যাও, না হলে লাশ পড়ে যাবে। এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে গীতা ব্রজবালা দেবীকে বলে সন্ধ্যাবেলা যখন কৃপান বিয়ে করতে আসবে তখন আমি ওকে বরণ করব আর ওর জলে ঘুমের ওষুধ মিশিয়ে দেব, ওটা খেয়ে ও এমন ঘুমাবে যে পরের দিন সকালে উঠে দেখবে মেহেকের বিয়ে হয়ে গেছে। পাশ থেকে পদ্ম বলে ওরা যদি মেহেক দিদিকে ওই বাড়িতে নিয়ে যায়। সেই মুহূর্তে মেহেক এসে বলে হ্যাঁ, হাসতে হাসতে আমি কৃপানদের বাড়িতে চলে যাব, তারপরে বাড়িতে গিয়ে সবাইকে এমন নাকে দড়িতে ঘোরাবো, এই সমস্ত তথ্য আমি গীতা বৌদির হাতে তুলে দেব। গীতা বলে কিন্তু দুদিন পরেই তো তোমার ফুলশয্যা, তখন কি হবে? পদ্ম বলে আমি তো আছি, আমি কৃপানকে বিয়ে করব। গীতা বলে যা বলছিস ভেবে বলছিস তো? পদ্ম বলে আমি ভেবেই বলছি। এরপর বন্নি ঘুমের ওষুধ মিশানো শরবত গীতাকে খেতে বললে ঠিক তখনই এলিন বন্নিকে বলে তোমার বর তোমাকে খুঁজছে, কৃপানের বাড়ি থেকে ফোন এসেছিল, কি যেন বলবে। এ কথা শুনে বন্নি সেখান থেকে চলে যায়। আর গীতা সেই শরবতটা পদ্মকে দিয়ে বলে এটা গিয়ে তুই আমার খুড়শাশুড়ি মাকে খাইয়ে দিয়ে আয়। তারপর গীতার কথা মতো পদ্ম শরবত নিয়ে সেখানে চলে যায়। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে সন্ধ্যাবেলায় আমার ছেলে যখন বিয়ে করতে যাবে তখন গীতা যেন আমার ছেলের পা ধুইয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি বলে এটা তো অনেক কুৎসিত প্রথা, এই প্রথা গীতা মানবে না। কিন্তু কিরণকান্তি ব্যানার্জি কোনো কথা না শুনে সমানে অগ্নিজিৎ মুখার্জিকে সেট করে ফোনটা রেখে দেয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।